হ্যালো ফ্রেন্ডস, আপনাদের Sopan Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজও আপনাদের সামনে তুলে ধরছি আরেকটি নতুন খবর। তবে তার আগে বন্ধুরা আবারও বলে রাখছি যে শিক্ষামূলক খবরগুলো পেতে এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন আপডেটগুলো পেতে। তো আজ যে খবরটি আমি আপনাদের সামনে তুলে ধরছি যে মিড ডে মিল নিয়ে কিন্তু আরও নতুন পদক্ষেপ নিতে চলেছেন রাজ্য সরকার। যে মিড ডে মিলের নজরদারিতে এবার তৈরি হচ্ছে কমিটি, কিন্তু কেন এবং কারা সেই কমিটিতে থাকবেন সেই বিষয়ে একটি বিস্তারিত তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। যে মিড ডে মিলের নজরদারিতে এবার সব স্তরে পাঁচ সদস্যের কমিটি করছে রাজ্য সরকার। রাজ্য স্তর থেকে স্কুল স্তর পর্যন্ত কমিটিগুলি গঠিত হবে। মুখ্য সচিবের নেতৃত্বে একটি কমিটি যেমন রাজ্য স্তরে মিড ডে মিলের কাজ পর্যবেক্ষণ করবে, তেমনি স্কুলে এই কমিটির মাথায় থাকবেন প্রধান শিক্ষক। কমিটিগুলিকে স্বজন পোষণ বা দুর্নীতির ছোঁয়াচ থেকে বাঁচানোর জন্য বেশ কিছু পরিকল্পনা করা হয়েছে। কয়েক মাস আগে উত্তরবঙ্গের বহু স্কুলে পনেরো দিন পর্যন্ত মিড ডে মিল বন্ধ ছিল, সেটা ব্যাপক প্রভাব ফেলে। তাই মিড ডে মিলের সরবরাহ ঠিক রাখতে এবং দুর্নীতি বন্ধ করতে এই কমিটি গঠনের উদ্যোগ। জেলাশাসক, ডিপিও, ডিআইরা যেমন জেলার কমিটির কাজ দেখভাল করেন, তেমনি মহকুমা স্তরে হবে কমিটি, আর মাথায় থাকবেন মহকুমা শাসক বা এসডিও। ব্লক স্তরের কমিটির মাথায় থাকবেন ব্লক উন্নয়ন আধিকারিক বা বিডিও। তবে স্কুলের কমিটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এতে একদিকে যেমন অভিভাবকদের প্রতিনিধিত্ব থাকবে, তেমনি মিড ডে মিলের রাঁধুনি বা খাবার সরবরাহকারী স্বয়ম্বর গোষ্ঠীর প্রতিনিধিও থাকবেন। প্রধান নজরদার হবেন অভিভাবকরাও, কারণ সন্তান ঠিকমতো মিড ডে মিল পাচ্ছে কি না তা নিয়ে সবচেয়ে বেশি মাথা ব্যথা থাকার কথা তাদেরই। কিন্তু স্কুলের ম্যানেজিং কমিটি নিজেদের পছন্দ মতো অভিভাবকদের চাপিয়ে দিতে পারবে না। এই প্রতিনিধিদের মঞ্জুরি দেবেন খোদ ডিআইরা। যদিও এই নামগুলি সম্ভবত স্কুলের কাছ থেকেই নেওয়া হবে। একটি স্কুলে টাকা নয়ছয় করার সুযোগে যে বিষয়গুলিতে সবচেয়ে বেশি থাকে তার মধ্যে মিড ডে মিল অন্যতম। তাই সেখানে কোনো মৌরসি পাট্টা কায়েম করতে দিতে চায় না সরকার। এই অভিভাবক প্রতিনিধিদের এই দুই মাসের বেশি ওই কমিটিতে রাখা যাবে না, এটাই ঠিক হয়েছে। প্রতি দু মাস অন্তর অভিভাবক প্রতিনিধিদের পাল্টাতে হবে। শুধুমাত্র হাতের পুতুল করে কিছু অভিভাবককে কমিটিতে রেখে দেওয়ার সুযোগও কম। পঁয়ত্রিশ পাতার এই অর্ডারের খসড়ায় এরকম অনেক খুঁটিনাটি বিষয়ের কথা লেখা রয়েছে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সম্পাদক স্বপন মণ্ডল বলেন, রাজ্য সরকার যে উদ্যোগ নিয়েছে সেটা আমরা স্বাগত জানাই, কিন্তু মিড ডে মিল বন্টন ও আনুষঙ্গিক বিষয়ে শিক্ষকদের জড়িত না রাখার একটি আবেদন আমাদের সংগঠনগতভাবে রয়েছে। সেই দাবি থেকে আমরা সরছি না। একটি গুরুত্বপূর্ণ খবর শুনলেন যে রাজ্য সরকার কিন্তু এবার নতুন কমিটি গঠন করছে, যেখানে সব থেকে বেশি গুরুত্ব থাকবে অভিভাবকদের। তো সঙ্গে বলবো যে এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করুন এবং সঙ্গে থাকুন।